কাউকে উপকার করতে গেলে, যে সে উপকার করতে গেলে বাসটা নিজেরই খেতে হয়। তাহলে মনে হয় এই যে উপকার করা কি আমরা ভুলে যাব, সেটা আমরা কি ভাবি মধ্যে মাঝে, যারা অনেকের উপকার করেছে আর পরবর্তীতে কি হয় অনেকেই ভুলে যায়। এই জিনিসটা না সবার সঙ্গে হয়, সবাই উপকার করে, সবাই উপকার করে না, কেউ অপকারও করে কেউ উপকারও করে। আমরা সবসময় চেষ্টা করবো কাউকে উপকার করার, কারো হেল্প করার জন্য। যে কোনো হেল্প করতে গেলে অন্যরা কিন্তু ভাবে ও বাবা উপকার করছে, কেন উপকার করছে, স্বার্থ আছে। স্বার্থ ছাড়াও মানুষ উপকার করে, স্বার্থ ছাড়াও মানুষ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করে। যখন মানুষ কিছু মানুষগুলো আছে না এতটা ভুল বুঝে আমাদেরকে দূরে ঠেলে দেয়, অনেক দূরে ঠেলে দেয়। তো এই ভুল বোঝাবুঝিটা কেন হয় আর কেন হবে বলো তো? আমি তো চাই যে সবাই ভালো কাজ করুক, আর আমাকে অনেকেই খারাপ ভাবে, বরং কেন জানি না, হয়তো কপালে লেখা মনে হয় এটাই। আমি উপকার করতে গেলে মানুষ সম্পূর্ণ ভুল ভাবে, আমি ভাবতে পারি না কেন। আমিও তো কারোর উপকার নিই, কারোর কেউ উপকার নিই, আবার কারোর উপকারও করতে চাই, আর করতে গেলে বাসটা না নিজেই খায়। কেন এমন হয় বলো তো বন্ধুরা, তোমরা বলবে। আর যদি আমি কাউকে হেল্প করতে চাই, আমার মনে হয় আর কাউকে হেল্প করবো না জীবনে, কিন্তু যাকে হেল্প করার তাকেই করব, আর যে হেল্পটা নেবে তাকেই করা উচিত, যে বিষয়টা বুঝবে। আমি তো চাই না যে কেউ জেনে শুনে বিপদে পড়ুক আর বিপদে ফেলি। কেউ আস, পৃথিবীতে এমনও মানুষ আছে, অনেক মানুষই আছে যে বিপদে ফেলার জন্য পুরো তৈরি। তোমাকে কিভাবে ফেলে দেবে, তোমাকে কিভাবে টেনে নিচে নামাবে, ওইগুলো করার জন্য অনেকেই তৈরি আছে। তাই তো বলি যে আমি সবাইকে উপকার করতে চাই, আর সেই মানুষগুলো ভুল ভাবে আমাকে। হুম, কেন ভুল ভাবে, কিসের জন্য ভুল ভাবে জানি না। আমি তো সৎ পথে থাকি আর সৎ পথে থাকার চেষ্টা করি সবসময়। খারাপ কিছু দেখলে সেখান থেকে এই চলে আসি। নিজে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, অনেক ভুল করেছি লাইফে, অনেক ভুল হয়ে গেছে, কিন্তু ভুল থেকে অনেক শিক্ষাও পেয়েছি। কিন্তু এই যে আমি যে যে উপকার করতে চাই, সেজন্য মানুষ আমাকে ভুল ভাবে। হুম, আর যে সব কথা যে নিজের ভিতরে চেপে রাখতে পারি না বলে সবাইকে বলে দিই যে আমি করছি তুমি করো, তোমার একটু ভালো প্রফিট হবে, ভালো কিছু করতে পারবে, নিজেকে দাঁড় করাতে পারবে। আরে বাবা, আমি তো তোমার কাছে, তোমার কাছেই আছি, তোমাদের পাশেই আছি সব সময়। উপকার করতে চাই, অপকার করতে চাই না। সব কষ্ট আমি নেব, সব দুঃখ আমি সইব, কিন্তু আমার, আমি যাকে হেল্প করব, যাকে সর্বক্ষণ পাশে থাকার কথা দিয়েছি, তাকে কথাই রাখবো। কিন্তু কেউ যদি আমাকে ভুল বোঝে, বাট আমি সেখানে নেই, আমি সেখান থেকে চুপচাপ করে চলে আসি, নিজেকে ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করে চলে আসি যে আমার এত ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমাকে তোমরা ক্ষমা করে দিও। যেহেতু আমি সঠিক দেশে সঠিক পথ দেখানোর জন্য চেষ্টা করি। আগে দেখো, বলি না সেই বাজারে কেনাকাটার মতন, আগে দেখাশোনা ফিরি, পরে কেনাকাটা করবে, তোমার পকেট থেকে তুমি কিনবে।
তুমি ভুল করবে, সেই ভুলটা ভালো করে দেখে নেবে যে আমি ভুল করছি না ঠিক করছি, আগে যাচাই করবে। এখন একটু বড় হয়েছি, অনেক ভুল করেছি, আর ভুল থেকে অনেক শিক্ষা নিয়েছি আমি। আর কিছু এমন এমন শিক্ষা দিয়ে গেছে, সে চরম চরম আঘাতও পেয়েছি, আর আঘাত থেকে অনেক কিছু শিক্ষা অনেকেই নিয়েছে, তুমিও নিয়েছো, আমিও নিয়েছি। তাই তো বলি সর্বক্ষণ কিছু করার আগে কিছু ভাববে, কিছু কেনার আগে কিছু চিন্তা করবে। হুম, পকেট তোমার, টাকা তোমার, খরচা তুমি করবে, কিনবে তুমি, সিদ্ধান্ত নেবে তুমি, তুমি কাজ করবে, তোমার বিষয়টা তুমি ভালো করে জানবে, আমার থেকে তুমি ভালো করে জানবে যে সেটা ঠিক না ভুল, না ভুল সিদ্ধান্ত। এখন তো সেই ষোলো আঠারো বছর বয়স নেই, একটু বড় হয়েছি, তাই না? একটু অনেক কিছু চিনতে শিখেছি, অনেক কিছু বুঝেছি। ঠেকে গেলে পিঠ মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে সবাই সব কিছু শিখে যায়, মানে আঘাতটা কোন দিক থেকে আসার কোন দিক থেকে যায়, যে খায় সে বোঝে, যে ব্যথা পেয়েছে সে ব্যথার মর্ম বোঝে। হুম, আশা করি আমার এত কিছু আর বোঝাতে হবে না, সবাই বুঝে গেছো। তাহলে উপকার করতে গেলেও মানুষ ভুল ভাবে, ভুল বোঝে, আর মানুষ সেটাই ভাবে। হুম, তাহলে আজকের মতন এইটুকু, আর বেশি বক বক করবো না। উফ, গরম লেগে গেছে, ভীষণ গরম, ভীষণ গরম। এই গরমে না কিচ্ছু ভাল লাগছে না, বুঝেছো? ঝমঝম করে বৃষ্টি হচ্ছে চারিদিকে, আর বলো না, চারিদিকে এত ফ্যাস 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 করছে, বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। দেখো আজকে হচ্ছে হুম রথযাত্রা শুরু হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থেকো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।